হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের মুসলমান বা ইসলাম ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, আপনাদের সামনে যে ঈদুল আজহা উপলক্ষে আমরা হয়তো আজকের পরের থেকে প্রোগ্রামে আসবো না। তার কারণ আসলে ভিউয়ার্স, আমরা মুসলমান পরিবারে যারাই আছি তারা জানেন যে ঈদ আসলে বিশেষ করে অনেক কাজ, অনেক দৌড়াদৌড়ি, অনেক ঝামেলা থাকে প্রত্যেকটা পরিবারে। আর বিশেষ করে যেহেতু কোরবানির ঈদ, তো আসলে যাদের কোরবানি নেই তারাও তো একরকম, যাই হোক যাদের কোরবানি আছে আলহামদুলিল্লাহ তারা তাদের বাড়িতে অনেক কাজ, বাজার করা, ঘোরাঘুরি, অনেক কাজ। তো ভিউয়ার্স, আসলে আমরা এই লাস্টের দিকে এসে নিয়মিত ভিডিও দিতে পারলাম না, তার কারণ কিন্তু আপনারা জানেন যে এটা ভাবেন না যে আকাশ ভাইয়ের শক্তি বা জিন হারিয়ে গেছে বা নাই, শুধু কয়েকটা জিন আছে যার কারণে আকাশ ভাই ভিডিও দিতে পারতেছে না, এরকম কিছু না। শক্তি জিন ওইটা আলাদা হিসাব। আমার হিসাব হচ্ছে ভিউয়ার্স যে আমি যে একটা মানুষ সেই গ্রামের প্রতি নজর রাখলাম, এদিকে দৌড়াদৌড়ি পারলাম এবং রাত্রের পর রাত জেগে সব কিছু দেখতে হইতো, সারা রাত নজরদারি দিতে হলো, দিনেও হয়তো ওখানে যাইতাম। তো এরকম করতে করতে একটা পেরেশানি হয়ে যায়। তো তার মধ্যে আবার এখন বর্তমানে তো বড় আব্বু আছে আমাদের মাঝে, সেখানে নজরদারি দেওয়ার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। যাই হোক, এতে আলহামদুলিল্লাহ যে একটা ভালো ভালো কাজ ইয়া হইলো, আমার একটু মানে উপকার হইলো।
হুম।
তো এদিকে দাদা হুজুর এই রাস্তাটা বের করছিল যেন বড় আব্বু ওখানে দেখে বা দায়িত্বটা নেয়। বড় আব্বু দায়িত্ব নেওয়াতে কি হয়েছে, সেখানকার অসুস্থতা বা বিপদ একটু কমছে। এই দিক থেকেও আমরা বলবো যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, ঈদের পরে আমরা চেষ্টা করব এই বাগানের সেই শয়তান বা অশুভ শক্তি বিনাশ করার। তো আসলে ভিউয়ার্স কি বলবো, বলার তো কিছু নাই, সবকিছু উপরওয়ালার ইচ্ছা, তার বিনা হুকুমে একটা গাছের পাতাও নড়ে না।
জি। না।
আর আজকে আমাদের টিমের মধ্যে জীবন ভাই নেই, সে কাজে ব্যস্ত রয়েছে। আমাদের মুরাদ ভাই ক্যামেরায় রয়েছে, বড় ভাই এখানে আছে, শিমুল ভাই আছে। তো আমরা সবাই মিলে চাচ্ছি। অবশ্য আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসেন, এটা আসলে ভাবা কঠিন। ফোন দিয়ে জিজ্ঞেস করে আকাশ ভাই ভিডিও দেন না কিসের জন্য, সময় কাটতেছে না, ভালো লাগতেছে না, কেমন অন্ধকার অন্ধকার লাগতেছে।
এটা দিয়ে মানে শোনার পরে খুব ভালো লাগে যে আমি ভিডিও না দিলে আপনাদের একটা মানুষের যখন অন্ধকার অন্ধকার লাগে, তার মানে মানে কতটুকু ভালোবাসা,
ভালোবাসা আছে।
আমরা তো চেষ্টা করি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, সম্ভব হয়ে ওঠে না।
অনেক ভিডিও দেওয়ার জন্য। কিন্তু আসলে মানে ভিডিওটা যে দিব মানে এদিকে মানে খুব মানে আমার এক কথায় বুকের মধ্যে উঠে যাবে। সেজন্য আমি বারবারই বলতেছি ইনশাল্লাহ ঈদের মানে এই ঈদুল আজহা যাওয়ার পরে আমরা প্রতিনিয়ত আবার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর সবসময় আলহামদুলিল্লাহ আমি কমিউনিটি পোস্ট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থতার সাথে ঈদুল আজহা উপলক্ষে পালন করবেন। আসসালামু আলাইকুম।